তম জেলা সম্মেলন উপলক্ষে সিপিআইএম এর মশাল মিছিল। নদিয়া জেলা সিপিআইএম এর পঁচিশতম সম্মেলন উপলক্ষে নদিয়ার কল্যাণীতে মশাল মিছিল সংগঠিত করল বাম কর্মী সমর্থকরা। এদিন কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে শুরু হয় এই মশাল মিছিল এবং কল্যাণী আইটিআই হয়ে আবার সেন্ট্রাল পার্কে বাম দলীয় কার্যালয়ে শেষ হয় এই মশাল মিছিল। এই মিছিলে বাম কর্মী সমর্থকরা এবং বাম নেতৃত্বরা পা মেলায়। মিছিল শেষে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন সিপিআইএম এর কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক সবুজ দাস।
এই মশাল মিছিল করার উদ্দেশ্যটা কি?
দেখুন, আমরা মশাল মিছিল করছি। মশাল মানে প্রতিবাদ, মশাল মানে হচ্ছে মানুষকে একত্রিত করার নিশান, মশাল মানে হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে তাকে আগুন জ্বালিয়ে দাও, মশাল মানে হচ্ছে মানুষের অধিকার রক্ষা করো, তাকে যারা ধ্বংস করতে চাইছে সেই ধ্বংসকারীদেরকে ভস্মীভূত করো, সেই জন্য মশাল। আমরা আমরা আজকে আমাদের মিছিল ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী কল্যাণী এরিয়া কমিটির উদ্যোগে আমরা আজকে এই মিছিল করেছি। আমাদের আগামীকাল এবং পরশু সিপিআইএম নদিয়া জেলার সম্মেলন, এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশে, আমাদের দেশ, আমাদের প্রতিবেশী দেশ, গোটা ভারতীয় উপমহাদেশ এখন পুঁজিবাদীদের নজরে। ফলে পুঁজিবাদের নজরে থাকার কারণে এই উপমহাদেশের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে মানুষের ধর্ম। সে ধর্মীয় উস্কানি দিয়ে এরা মানুষকে বিভাজিত করে দেশ দখল করে মুনাফা অর্জন করতে করার চক্রান্তরা চালাচ্ছে। তার জন্য আমরা আজকে সেই প্রতিবাদ জানিয়েছি যে গোটা পৃথিবীর সংখ্যালঘুদের অধিকার রক্ষা করো, সংখ্যালঘু মানুষকে সুরক্ষা দাও, এবং সেই দাবি নিয়ে তাদের ধর্মীয় উপাসনা রক্ষা করো এবং মানুষের ঐক্যতা রক্ষা করো, এই দাবি নিয়ে আজকে আমরা মিছিল করেছি। সেই মিছিলে আমাদের আপনাদের আমরা সেই মিছিলে আমরা সামিল হয়েছি। আর এটা এক কথায় তৃণমূল বিজেপির সেটিং। এখন এই সময়কালে শীতকালীন অধিবেশন চলছে পার্লামেন্টে, ফলে বিজেপির যে আইনগুলো আছে, যে খসড়াগুলো তৈরি করছে, তাকে সহমত দিতে হবে। বিজেপি তৃণমূলকে বল, তৃণমূল বিজেপিকে বলছে আমি তোমাকে সাইন করব, তুমি আমাকে মুক্ত করো। ফলে অনুব্রত গরুচোর বাইরে, পার্থ বাইরে, আপনি ভাবুন না পার্থ অনুব্রত পার্থ, সন্দীপ ঘোষ বাইরে। আপনি ভাবতে পারেন একশো কুড়ি দিন পেরোলো না, একটা মেয়ে মারা, তাকে ধর্ষণ করালো, তাকে হত্যা করালো, আর সেই সময় গেলে সন্দীপ ঘোষকে বাইরে বের করালো। তাহলে আপনি কি ভাবছেন? তৃণমূল বিজেপির চক্রান্ত সেটিং একটাই মূল। ফলে ওদের সেটিংয়ের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই, সেই লড়াই আমাদের চলবে।
আপনার নাম পরিচয়?
আমি সবুজ দাস, সিপিআইএম কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক।